জাহান নামের দরজাগুলোকে গুলোকে লক করে দেওয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মানে চায় চিল্লাই বলেন না সুবাহান রমজানে আবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যে মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাহাবও বেশি আপাদত একটা পরিবেশ থাকে ঠিক কি না বলেন অন্য মাসে এবাদত করলে এর স্বাব পাওয়া যায় গানিতই খারে রমজানে এবাদত করলে স্বওয়াবের স্বাবাব পাত্র থাকে জ্যামিতি খারে কবে না অন্য মাসে স্বাব পারে গাণিতী খাড়ে রমাদানে এবাদত করলে স্বাব পারে আ।